আমরা ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে সরাসরি Sylhet নিউজের পর্দায় যুক্ত হয়েছি। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্ররা শহীদ হয়েছেন তাদের স্মরণে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রদীপ সন্ধ্যা জ্বালিয়েছেন এবং তাদের কাছে আমরা জানতে চাই আগামীর বাংলাদেশ তারা কেমন চাচ্ছেন।
অবশ্যই আগামী বাংলাদেশটা আমরা স্বৈরাচারী মুক্ত চাই, একটা স্বাধীন দেশ চাই। আর আমরা চাই যে আমরা সরকারটা আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের কথা ভাববো, জনগণের কথা ভাববো, যাতে আমরা দেশটা আরো উন্নতি হয়, অগ্রগতি হয়, আমরা অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে চলতে পারি এরকমটা। আর আমরা চাই যে আমরা সরকার আমরা যে শিক্ষা ব্যবস্থাটা আরো উন্নতি করতে হইব, যাতে আমরা মানে অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে থাকতে পারি মানে প্রত্যেকটা দিক দিয়া। তারপর আমাদের এখন যে আমরা আজকে আছি আমরা শহীদ ভাইয়ের স্মরণে, তো আমরা আমার ভাইগুলো ভাই বোন যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধাতে আমরা আজকে ক্যান্ডেল লাইট মানে করছি। তো আমরা চাই প্রত্যেকে আমরা দেশটার সংস্কার করি, যাতে আমরা দেশটা আরো উন্নতির দিকে যায়। আর আমার প্রত্যেকের কাছে অনুরোধ যাতে আমরা এখন যে ট্রাফিক গুলো নিয়ন্ত্রণ করি।
ইতিমধ্যে আমরা শিক্ষার্থীদের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম তারা আগামীর বাংলাদেশ কেমন আশা করছেন। তারা তাদের পক্ষ থেকে এই বক্তব্যটা আমাদের সামনে উপস্থাপন করেছেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। আশা করি সবাই ভালো আছেন।
ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়েছেন শিক্ষার্থীরা।
আসলে আজকে
ইতিমধ্যে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনারা কমেন্টস বক্সে মতামত জানাতে পারেন।
প্ল্যানিং হয়েছিল, তো আমি মানে আসলে কি বলবো, আমি বলার নাই কিছু। অনেক অনেক ধন্যবাদ সবাই, আপনারা সবাই অনেক কষ্ট করে এসেছেন। আমরা আমাদের এই ইভেন্টটা শুরু করতে যাচ্ছি আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে।
ইতিমধ্যে আমরা দেখছি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে শত শত শিক্ষার্থীরা জড়ো হয়েছেন। তারা আগামী বাংলাদেশ চাচ্ছেন এমন এমন প্রশ্ন আমরা তাদের কাছে জানতে চাই, তারা কেমন বাংলাদেশ আশা করছেন এবং তাদের কাছ থেকে আমরা জানতে চাই।
সবাই চুপ হয়ে যাই, আমরা সবাই একটু চুপ হয়ে যাই। সবার দৃষ্টি আকর্ষণ করছি আমি, আমরা সবাই প্লিজ একটু চুপ হয়ে যাই একটু।
আমরা দেখছি অনেকে ছোট্ট শিশু বাচ্চা মণিদেরকে নিয়ে এসেছেন কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে।
সবাই একটু প্লিজ সারিবদ্ধ হয়ে যাবেন। সবাই আপনাদের লাইনটা মেনটেন করেন প্লিজ। পিছনে যারা আছেন একটু মিডলের স্পেসটা একটু প্লিজ প্রোটেক্ট করেন।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করতে যাচ্ছি আজকে। সবাই আমরা প্রথমে জাতীয় সঙ্গীত গাবো, তারপরে শেষ হওয়ার পরে আমরা শহীদ মিনারে এসে আমাদের মোমবাতিটা রেখে যাব। একদম বিশৃঙ্খলা আমরা করবো না, আস্তে আস্তে আমরা এসে রেখে যাবো। প্রথমে আমরা জাতীয় সঙ্গীতটা গাবো।
আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনারে মোমবাতি জ্বালিয়ে তাদেরকে স্মরণ করা হচ্ছে এবং অসংখ্য ছাত্র ছাত্রীরা তারা কিন্তু আজকের এই সমবেত হয়েছেন শহীদ মিনারে। শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি। যারা আমাদের সাথে রয়েছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন সবার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আজকের এই মোমবাতি প্রজ্বলন করা হচ্ছে, মোমবাতি জ্বালিয়ে তাদেরকে স্মরণ করা হচ্ছে।
জাতীয় সঙ্গীত দিয়ে এখন শুরু করতে যাচ্ছি।
সিলেট জেলার অনেক ছাত্রছাত্রীরা আজকে সমবেত হয়েছেন আজকের এই মোমবাতি প্রজ্বলনে, অর্থাৎ মোমবাতি জ্বালানোর জন্য সবাই কিন্তু ছুটে এসেছেন শহীদ মিনার প্রাঙ্গণে। যারা আমাদের সাথে রয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Three, two, one.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা তোর আমের বনে গানে পাগল করে, বলি হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, ও মায় প্রাণে তোর তোরা দেখে কি দেখেছি, আমি দেখেছি হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।